তাহলে অত মুসলিম মুসলিমদের অত হিতাঙ্ক্ষী কী তাহলে দু হাজার উনিশ সালে আপনার বিজেপি প্রার্থী কী করে হলো বিজেপিটা কী করে করতে গেল কালকে তো আবার আজকে এখান থেকে আর পয়সা কামানোর রাস্তা পাচ্ছে না সেই জন্য আমার কাল থেকে বেরিয়ে পালাবার জন্য এটা বিলাক করে বাড়াচ্ছে ও কেন করে বাড়াচ্ছে কী জাতির কথা ভাবছে জাতিরও শিক্ষা স্বাস্থ্য সে ফ্যাক্টরির কথা বলতে পারছে না মুসলিমরা সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হিন্দু এইসব কথা বলি পারছে তার যেখানে থার্টি পার্সেন্ট মুসলিম আছে তাদের কী পরিস্থিতি আছে তারা কী দূর করতে যদি যাদের কিছু হয় ভালো কোম্পানি যদি কিছু পাই আমরা বিয়ে পাই তাহলে তাদের সাথে টাইপ একটা স্কুল খোলার চিন্তাভাবনা আছে যেখানে শিক্ষার যাতে হয় শিক্ষা ভালো শিক্ষা সুশিক্ষা দেওয়া যায় সেটা না না রে তো জায়গার মালিক তো আমি আমার মজিদ হুমায়ুন করে যেটা বলছে তো যে নিজস্ব স্বার্থের জন্য বলছে ব্যক্তিগত স্বার্থে কোনো জাতি কিংবা কারোর জন্য বলতে চাইছে না আমরা একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে সেই প্ল্যান নিয়ে আমরা কিনেছি যদি ভবিষ্যতে সেরকম হয় আমরা একটা স্কুল করার এখন চাষবাস করছে এখন তবে জায়গা তো আমার আমি তো জায়গার ওনার ও তো ব্যক্তিগত স্বার্থের জন্য একটা করি বাড়াচ্ছে ওনাকে জিজ্ঞেস করেন তোর ল্যান্ডটা কোথায় সাথে ল্যান্ড কোথায় ফেলো কীভাবে কোথায় ফেলো যেটুকু করছো ওর ব্যক্তিগত স্বার্থের জন্য করি আছে নি ওনার তো কোনোই নাই এখানে লোকাল আওয়ার পাড়াতে আজকে একটা মসজিদ হয়েছিলো ওখানে জালসাই ওখানে ইনভাইট করেছিল সে ইনভাইট করে ওখানে এসেছিলো ওয়াদা করে গেছিল যে পঞ্চাশ ষাট টাকা মসজিদে কাজ করার জন্য দেবো আজকে পাঁচ বছর হয়েছে ওখানে এক পয়সা দেয়নি এইরকম আমার এলাকাতে মসজিদ মাল অনেক রকম অনেক ওয়াদা করা আছে এখন পর্যন্ত একটা টাকা ওখানে দেয়নি এখন পর্যন্ত একটা টাকা ওখানে দেয় কোথাও হ্যাঁ এতে সমস্যা হচ্ছে এখানে এখানে আপনাদের মতো মিলে আসছে হাজার লোক আছে সমস্যার জন্য আমাকে এই জায়গাটা ঘেরতে আজকে ঘেরতে বাধ্য হচ্ছে আমার এখানে হাজার লোক এসে জিজ্ঞেস করছে এখানে মসজিদ হবে হ্যাঁ মসজিদ হবে মসজিদ কি দরকার আমাদের এখানে এখানে তো পাশে একটা মসজিদ আছে খালে তো হাজারো মসজিদ এখানে কোথায় শিলান্যাস হবে জায়গায় তো আমার কোথাও কিচ্ছু হবে না এখানে ও তো চিটার একটা মানুষের সাথে চিটিং করছে মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে এখানে ওখানে বাবরি মসজিদ বাদ নিজের মসজিদ বলতে পারতো ও তো সবচেয়ে ও তো মমতা ব্যানার্জিকে ব্ল্যাক মেল করতে চাইছে গভর্নমেন্টকে চাইছে যে মমতা ব্যানার্জি কোটা মুসলিম ওয়ানের পক্ষে আছে ও তো সেটা জানাতে চাইছে ওখানে ওখানে কালকে একটা মন্ত্রী দেখ নাহলে জেলা সভাপতি নাহলে রাজ্য সভাপতি কর দেখ সব কিছু ঠিক হয়ে যাবে তাহলে অত যেহেতু মুসলিমদের অত হিতাঙ্ক্ষী কী তাহলে দু হাজার উনিশ সালে আপনার বিজেপি প্রার্থী কী করে হলো বিজেপিটা কী করে করতে গেল উনি কালকে তো আবার আজকে এখান থেকে আর পয়সা কামানোর রাস্তা পাচ্ছে না সেই জন্য আমার কাল থেকে বেরিয়ে পালাবার জন্য এটা ব্ল্যাকমেল করে বাড়াচ্ছে ওখানে কেন করে পারছে কী জাতির কথা ভাবছে জাতিরও শিক্ষা স্বাস্থ্য সে ফ্যাক্টরির কথা বলতে পারছে না মুসলিমরা সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হিন্দু এইসব কথা বলি পাচ্ছে তার যেখানে থার্টি পার্সেন্ট মুসলিম আছে তাদের কী পরিস্থিতি হচ্ছে তারা কী দুর্গতি যদি জাতির কথাও চিন্তা করো এখানে আমরা সেভেন্টি পার্সেন্ট আছে বলে সে বলছে যে আমরা সেভেন্টি ওরা থার্টি তার যেখানে থার্টি আছে সেখানে তাদের কী অবস্থা হচ্ছে তাদের খোঁজটা একবার নিচ্ছে তাহলে এদের এই সব কথাবার্তা রাজনীতি উস্কানি বলে কথা বলার জন্য আমাদের মুর্শিদাবাদের লোক ম্যাক্সিমাম লোক বাইরে কাজ করে বাইরে রাজ্যে উড়িষ্যা বিহার মধ্যপ্রদেশ সব জায়গাতে থাকে গোটা ভারতবর্ষে আমাদের লক্ষণ আছে তারা এই কথার জন্য তারা অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে মার খাচ্ছে ওখান থেকে ওখান থেকে ফিরে আসছে তারকে তো সেটা তো তাদের কথা বলছে না তা সেটা ভাবুক যদি সে জাতির কথাই ভাবে তাহলে সেখানে মুসলিমরা তো মার খাচ্ছে এখানে তারা মুর্শিদাবাদের এই নাম শুনে বলছে যে ওরা থার্টি পার্সেন্ট আমরা সেভেন্টি পার্সেন্ট তাহলে থার্টি পার্সেন্ট এখানে হিন্দুরা খুব উত্তরচারিত হচ্ছে সেই রাগটা আমাদের এখানকার মুসলিমদের যে অন্য রাজ্যে যে সেখানে তাদের তাদের ওপর পড়ছে তাহলে এটা তো এদের এর ব্যক্তিগত স্বার্থের জন্য করে বাড়াচ্ছে তার কোথায় তাকে জিজ্ঞেস করেন সে যে বলছে যে এখানে টাকা খরচ করবে তার প্লেসটা কোথায় সে দু লাখ লোক জড়ো করবে নিশ্চয়ই কাজে লাগবে তার শিক্ষা বাড়বে শিক্ষা বাড়লে তো সমাজের উন্নতি হবে এখানে তাহলে এই ধরনের কোনো প্রোগ্রাম দিয়েছে তাহলে যে সেখানে বলছে দু লাখ লোক জমা করবো দশ হাজার লোক জমা ক্ষেত্রে দশ হাজার দু লাখ লোক জমা ক্ষেত্রে তার একটা ফ্যাকাল্টি দরকার আছে তার সে তার জায়গাটা কোথায় কী সে তার সবটাই তো ব্ল্যাকমেল করছে মানুষগুলো তার সাধারণ মানুষের তো বাবরি মসজিদ তো সত্যি মুসলিমদের একটা আবেগ আছে আবেগ কাজ করবে সেটা ঠিক আছে কিন্তু সেই আবেগ নিয়ে উদ্বিত উনি তো খেলছে উনি তো ওনার ব্যবসাটা করছে উনি তো ওনার ব্যবসা করছে উনি চাইছে যে আমাকে মমতা দেখো মমতা স্যার ব্ল্যাকমেল করতে চাইছে ওখানে তাহলে এত বড় কাজ একটা গোটা ভারতবর্ষে যে একটা একটা ইস্যু আপনার সাম্প্রদায়িক ইস্যুখ করছে তাহলে তাদের একটা সাধারণ না যে সাধারণ মানুষগুলো করতে খেটে খাওয়া মানুষ যারা আমাদের রাজ্যে বাইরে কাজ করছে তাদের কী পরিস্থিতি হবে যদি জাতির কথাই সে ভাবে তাহলে তো তাদের কথা আগে ভাবতে হবে তাদের সাধারণ লোক আমরা কটা লোক বাড়তে বসে কাজ করি আমাদের কেউ না কেউ না কোনো কর্মসূত্রে কেউ ব্যবসা করছে কেউ লেবার করতে যাচ্ছে কেউ ফেরি করছে তা সেই সব লোকগুলো যে উত্তরচারিত আমরা যে এক বছর থেকে বিগত এক বছর থেকে দেখে আসছি যে উত্তচারিত হচ্ছে তা তার জন্য তো একবার পাশে দাঁড়ায় আসে তাকে তো দেখে নেই যে পাশে দাঁড়িয়েছে যে তোমাদেরকে কেন মেলে কী করছে আমার নাম মিলন চৌধুরী ভালো নাম তাজিমউদ্দিন চৌধুরী এই জায়গার মালিক আমি